আসসালামু আলাইকুম, আমি নজরুল সরকার, দেউলি দক্ষিণপাড়া ঝিকরগাছা আম বাগান, ঐতিহ্যবাহী আম বাগান। এই যে আম।
নেন খান।
ও ভাই, আম কত করে ভাই?
আম আমরা ভাই এরম বাস নাই, 2000 টাকা করে বাজারে বেচছি ভাই।
না, আমরা খুচরা বাড়ি খাওয়ার জন্য নেব।
খাওয়ার জন্য তা ওই যেরকম ওই চাষারা জানে বাজার কত যাচ্ছে, আমার ওই চাষারা।
তা ওই 2-3 কেজি নিলে কত করে পড়বে?
2-3 কেজি নেবেন?
হ্যাঁ,
চাষা বলি দাও।
এই যে আম বাগান, আম বাগানের মালিক, এখানে নিতে পারে আম, সুস্বাদু এবং কেমিক্যাল মুক্ত, তাই না? কে হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল মুক্ত।
এটা খাই ফেলান, খান আর দেখান রূপালি আম টেস্ট।
হ্যাঁ, এই যে বাগানের আম, আম
বাগানে ঢোকেন, আস্তে আস্তে যান ভাই।
এই যে আম বাগান, ঐতিহ্যবাহী আম বাগান।
ও লোক 2-3 কেজি আম নেবে, আর কি ওখান থেকে দেবেন।
এই যে আম, আম বাগান, আম। এই যে আম বাগানের আম পাড়তেছে আমার ভাইরা। ও ভাই, এ আপনাদের কি কি হিসাবে দেয় টাকা?
বলেন।
জন হিসেবে টাকা দেয়।
ও জন কত করে দেয় আম পাড়ে দিলে?
400 টাকা কেজি জন দেয়।
ও একদিনে 400?
হ্যাঁ।
মানে কয়টা পর্যন্ত?
ওই 60 টাকা।
ওই কোনদিন 9টা বাজে, কোনদিন 10টা বাজে,
ও 9টার থেকে কয়টা পর্যন্ত?
কোনদিন 10টা বাজে। সকাল সকাল আসলে মনে করো সকাল সকাল হয়ে যায়।
ও তাহলে কষ্টের কাজ, তাই না? হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট।